ডক্টর ইউনূসের লুটপাট আর স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহারের এক ভয়াবহ চিত্র ফুটে উঠেছে যে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ক্ষমতায় আইসা ওপেন এইভাবে লুটপাট বা দুর্নীতি স্বজনপ্রীতি করে নাই। শেখ হাসিনা ফ্যাসিস্ট, তাকে উৎখাত করেছিলাম আমরা লুটপাট এবং দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু এখন ডক্টর ইউনূস নিজেও যদি ওই ধরনের লুটপাট এবং দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তাইলে সে আন্দোলন করে লাভ হলো কি? সর্বোপরি বলতে চাই যে ডক্টর ইউনূস এই মুহূর্তে যে ধরনের লুটপাট, স্বজনপ্রীতি এবং যা কিছু অনিয়ম দুর্নীতি করতেছে, কেউ ভয়ে মুখ খুলতেছে না, সমালোচনা করতেছে না। কারণ বাংলাদেশে বিগত আমলেই এখানে বুদ্ধিজীবী মহলকে শেষ করে দেওয়া হয়েছে, এখানে শুধু চাটুকার তাবেদারদের রাখা হয়েছে। তো এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, ওই চাটুকার শ্রেণী আবার তার চারিদিকে তাকে ঘিরে রাখছে, আর বাকি বাইরে যারা আছে ভয়ে কেউ মুখ খুলতে চায় না। নজিরবিহীন কিছু তথ্য পাওয়া গেছে, মাত্র আট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যে সমস্ত দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত হয়েছে তার কিছু ফিরিস্তি আমি আপনাদেরকে এখন দিই। আপনারা জানেন যে স্টারলিংক, যার প্রতিষ্ঠাতা এবং মালিক মালিক বিশ্ববিখ্যাত ব্যক্তি ইলন মাস্ক, তো সব মিডিয়ায় খুব জোরে সোরে প্রচার করা হলো যে ইলন মাস্ক বাংলাদেশে আসতেছে তার স্টারলিংক, এটা হলো উচ্চ প্রযুক্তি, তারা অনেক উচ্চ মূল্যে, বাংলাদেশে যে ইন্টারনেট চলে এই মূল্যের চাইতে তাদের মূল্য বেশি, কিন্তু তাদের সার্ভিস ভালো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা বলে এটা নিয়ে চলে আসলো, স্টারলিংকের সাথে চুক্তি হবে, সারা দেশে হইচই একটা রব রব ভাব, জয় জয়কার ভাব যে এই দেখ ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা, সে ইলন মাস্কের স্টারলিংক নিয়ে চলে আসছে বাংলাদেশে। তারা স্যাটেলাইটের মাধ্যমে তারা ওই সেবা দিয়ে থাকে। তো যাই হোক, কিন্তু যখন এটা প্রকৃত রহস্য জানা গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ঘোষণা দিলেন যে স্টারলিংকের স্টারলিংকের সাথে যে চুক্তি হয়েছে সেটা হলো গ্রামীণ টেলিকমের। গ্রামীণ টেলিকম হলো কার আপনারা জানেন, এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের। ওই যে গ্রামীণ মোবাইল, গ্রামীণ টেলিকম, এটার মালিককে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে স্টারলিংকের সাথে চুক্তি হলো কার? চুক্তি হলো গ্রামীণ টেলিকমের। কিন্তু সেখানে তাহলে বাংলাদেশের উনি সরকার প্রধান, উনি নিয়ে আসলেন, কিন্তু এখানে সরকারের কোনো হিস্সা নাই। বাংলাদেশে যে টেলিযোগাযোগ মন্ত্রণালয় আছে, বিটিআরসি আছে, বা ওই যে টেলিটক আছে, এদের সাথে চুক্তি হলো না। চুক্তিটা হলো কার সাথে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমের সাথে। তাহলে উনি সরকারে আছে, সরকার প্রধান, উনি সরকারি টাকা খরচ করে সরকারি টাকা খরচ করে সব ধরনের যোগাযোগ করেছে, ওখানে গেছে, এবং তাদের যে সমস্ত লোকজন দেশে আসছে এদেরকে সরকারিভাবে প্রোটোকল দেওয়া হয়েছে এবং সরকারি খরচে সব করা হয়েছে। তাহলে উনিও সরকারের প্রধান, অর্থাৎ উনিও সরকারের চাকরি করে, রাষ্ট্রের চাকরি করে। তাহলে রাষ্ট্রীয় সব টাকা পয়সা সুযোগ সুবিধা দিয়া বিখ্যাত স্টারলিংকের সাথে চুক্তি করাই দিলেন উনি ওনার গ্রামীণ টেলিকমের সাথে। এটা কতটুকু নৈতিক আর কতটুকু অনৈতিক এটা আপনারাই বিচার করেন। এখন আর এটা হইচইয়ের কিছু নাই, এটা তার ব্যক্তিগত ব্যবসায় চলে গেল। ওনার অনেকগুলো ব্যবসা আছে আপনারা জানেন, যেমন গ্রামীণ কল্যাণ, গ্রামীণ শক্তি, গ্রামীণ মৎস্য, তারপর আছে গ্রামীণ চেক, গ্রামীণ ব্যাংক, এরকম অনেকগুলো ব্যবসা ওনার আছে যেগুলো নাম দিয়েছে উনি সামাজিক ব্যবসা। কিন্তু অর্থাৎ এই ব্যবসার মালিকরা থাকবে সামাজিক, বিশ্বব্যাপী এটাই প্রচার করে। কিন্তু সমাজের কোনো লোক এখান থেকে কখনো কোনো সুবিধা পেয়েছে কি পায় নাই, এটা কখনোই আমরা জানতে পারি নাই। এগুলো একটা। তারপরে ক্ষমতায় আসার পরে উনি আরও যে একটা কাজ করেছেন, ছয়শো ছেষট্টি কোটি টাকা বাংলাদেশ রাজস্ব বোর্ড তার কাছে, তার ব্যবসা প্রতিষ্ঠানের কাছে, গ্রামীণ কল্যাণের কাছে পাওনা ছিল, এবং এটা হাইকোর্টে রায় হয়েছিল যে হ্যাঁ, এই ছয়শো ছেষট্টি কোটি টাকা গ্রামীণ কল্যাণ মানে ডক্টর ইউনূসকে টাকাটা দিতে হবে, এটা প্রমাণিত হাইকোর্টে। তাহলে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছেন তখন ওই কোটি কিন্তু তারা তাদের সেই আদেশটা প্রত্যাহার করে নিয়েছে এবং তার এই ছয়শো ছয় ছেষট্টি কোটি টাকা মাফ হয়ে গেছে। আরও যে সমস্ত ঝামেলা ওনার ছিল শ্রমিকদের সাথে, আরও অনেকগুলো মামলা হয়েছিল, এটা করেছিল, এই মামলাগুলো মূলত করেছিল শ্রমিকরা তাদের দেনা পাওনার জন্যে। সেই সমস্ত মামলাও ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে চোখের পলকে সব শেষ হয়ে গেছে। এখন এটা উনি স্বয়ং সরকার প্রধান হওয়ার পরে খোদ তার নিজের বিরুদ্ধে আনিত এই অভিযোগগুলা, তাও আবার আর্থিক, একের পর এক টপাটপ সব শেষ। এটা কতটুকু নৈতিক হবে, এটা ভবিষ্যতে উনি যখন ক্ষমতায় থাকবে না তখন অবশ্যই জনগণ এটার বিচার করবে। আরও আছে, যেমন ধরেন এই যে স্টারলিংকের সাথে তো ওনার গ্রামীণ টেলিকমের চুক্তি করছেই, তারপরেও এই যে নগদ আছে না, সরকারি নগদ, টেলিটকের নগদ, এরকম একটা উনি নগদ লেনদেন করার জন্যে পিএসসি অর্থাৎ সমাধান সার্ভিস লিমিটেড নামে উনি একটা কোম্পানি লাইসেন্স অলরেডি নিয়ে নিছে। এটা কে পাইছে? এটাও পাইছে সেই গ্রামীণ টেলিকম নগদের বিকল্প হিসাবে। তাহলে নগদ হলো একটা নগদের বিকল্প। নগদ যেভাবে ই করে, কার্যক্রম করে, এই আট মাসে একটা লাইসেন্সই পাইছে, সেটাও পাইলে হলো গ্রামীণ টেলিকমকে দেওয়া হলো। এই আট নয় মাসে এই একটা লাইসেন্স পাইছে, কিন্তু আরও যারা আছে রবি, এয়ারটেল, বাংলালিংক, এরা দীর্ঘ বছর ধরে আবেদন করে রাখছে, তারা কিন্তু কেউ লাইসেন্স পায় নাই। আচ্ছা গেল। তারপরে আসেন জনশক্তি রপ্তানি, মোটের উপর কথা আমরা যেটাকে বলি আদম ব্যবসা। উনি এই গ্রামীণ ওনার এই গ্রামীণ ট্রাভেলসটার নাম ভুলে গেলাম, অর্থাৎ উনি একটা এই আদম ব্যবসা করার জন্যে, মানে বিদেশে লোক পাঠানোর জন্যে, সোজা কথা সোজা হিসাব, এটার যে লাইসেন্স, উনি এটা লাইসেন্স নিয়েছেন, এটা লাইসেন্স নিয়েছেন।
এই নয় মাসে একটা লাইসেন্সই পাইছেন, সেটাও উনি নিজের প্রতিষ্ঠানকেই উনি দিয়েছেন এই লাইসেন্সটা। হাজার হাজার এই লাইসেন্স পাওয়ার জন্যে হাজার হাজার আবেদন পড়ে রয়েছে বছরের পর বছর, দেখেন না, যুগের পর যুগ। কিন্তু উনি ক্ষমতায় এসে ওনার প্রতিষ্ঠানকে উনি এই আদম ব্যবসার এই ট্রাভেল এজেন্সির লাইসেন্স উনি দিয়ে দিয়েছেন, অলরেডি দিয়ে দিয়েছেন। এরকম কতটি বলবো আপনাদেরকে, আমি বলি, এটার আবার তথ্যসূত্র আছে। এটা বিবিসি থেকেও দেখলাম একটা প্রতিবেদন করছে, বাংলাদেশে কেউ এই ব্যাপারে মুখ খুলতেছে না ভয়ে। এই যে আমি বলতেছি, তো আমার বিরুদ্ধে একটা মামলা হলেও হইতে পারে, বলা তো যায় না। আচ্ছা, তারপরে বাংলাদেশে এখন মোটামুটি প্রায় একশো সাতত্রিশটা বিশ্ববিদ্যালয় আছে, তার মধ্যে সরকারি হলো সাতত্রিশটা আর নব্বইটার মতো হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়। এর মাঝে উনি একটা বিশ্ববিদ্যালয়ে অলরেডি লাইসেন্স নিয়ে নিয়েছেন, তাও দিয়েছেন কাকে? গ্রামীণকে। গ্রামীণ বিশ্ববিদ্যালয়, সেটা সেই সেটা পরিচালনা করতেছে বা দায়িত্ব দিয়েছেন তার আপন ভাই মোহাম্মদ ইব্রাহিমকে এটা দায়িত্ব দিয়েছেন। তাহলে কি হলো, গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিলেন, আদম ব্যবসার জন্য ট্রাভেলস যে লাইসেন্স সেটাও নিলেন, পিএসসি মানে ওই যে নগদের বিকল্প এই লাইসেন্সও উনি নিলেন, যেগুলো বাংলা লিঙ্ক, রবি এরা পাওয়ার জন্য বছরের পর বছর আবেদন করে ঘুরতেছে, কেউ পায় নাই, এটা উনি ওনার গ্রামীণ টেলি টেলিকমকে দিলেন। সারা দেশে যে আমরা এত গর্ব করলাম, হইচই করলাম যে বিশ্ববিখ্যাত ইন্টারনেট কোম্পানি স্টারলিংক বাংলাদেশে আসতেছে, কিন্তু সেটাও কিন্তু পাইল তার গ্রামীণ টেলিকম, সরকার পায় নাই। এবার যদি আপনি আরও আছে অনেক কিছুই পাইতেছি, যেমন ধরেন গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। উনি ক্ষমতায় আসার পরে একটা অধ্যাদেশ জারি করে সেটাকে কমাইয়া এখন সরকারের দিছে হলো মাত্র টেন পার্সেন্ট, আর বাকি সব গ্রামীণের চলে গেল এখান থেকে পঁচিশ পার্সেন্ট থেকে এখন আছে মাত্র সরকারের দশ পার্সেন্ট। এতে হলো কি, গ্রামীণের এমডি নিয়োগ সহ গ্রামীণের সমস্ত ক্ষমতা আবার সেই আগের মতো উনার হাতেই গেল বা গ্রামীণের হাতেই গেল, সরকারের এখানে কোনো কর্তৃত্ব আর থাকলো না। হলো গ্রামীণের ইতিহাস। আবার যদি দেখেন স্বজন প্রীতির দিক দিয়া ওনার ভাইকে তো ওই যে বিশ্ববিদ্যালয় দিলেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, ওনার ভাইয়ের ছেলে, তাকেও উনি সচিব পদমর্যাদায় ওনার উপপ্রেস সচিব প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ দিচ্ছেন, ওনার ভাইয়ের ছেলেকে নিয়োগ দিয়েছেন। আবার যে স্বাস্থ্য মন্ত্রণালয় যে উপদেষ্টা নূরজাহান বেগম, এনাকেও উনি নিয়োগ দিয়েছেন। এটা হলো ওনার একমাত্র যোগ্যতা হলো কি, উনি সাবেক গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা, এটা হলো তার যোগ্যতা। আবার আছে ওই যে গ্রামীণ ব্যাংকের ডাইরেক্টররা ছিল গ্রামীণ সেন্টারের গ্রামীণ সেন্টারের ডাইরেক্টররা ছিল, ওনার নাম কি মোর্শেদ জানি মেয়েটার, তাকেও তাকেও তার মন্ত্রণালয় তার ইয়াতে চাকরি দিয়েছেন, সচিব মর্যাদায় তাকেও চাকরিতে নিয়ে আসছেন। কি মোর্শেদি নাম এই যে মেয়েটার। তারপরে যে সৈয়দ রেজওয়ানা সিদ্দিকী পরিবেশ মন্ত্রী। মোটের উপর কথা উনি ওনার আশেপাশে সাথে পিছিয়ে যা নিয়োগ দিচ্ছেন সব তো দেখতেছি এই ধরনের তার স্বজনপ্রীতির একটা দৃষ্টান্ত। কিন্তু সবচেয়ে বড় কথা, এই যে আর্থিক ভিডিও বড় হয়ে যেতেছে আর দীর্ঘ বলতে পারতেছি না, এই আর্থিক যে অসঙ্গতিগুলো বললাম এটা ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। আচ্ছা, এটি এটা প্রশ্নটা আপনাদের কাছেই ছুড়ে দিলাম যে কতটুকু নীতি নৈতিকতা হইতে পারে যে স্বয়ং আপনি নিজে রাষ্ট্রীয় ক্ষমতায় থাইকা যখন এই ধরনের লাইসেন্স, ব্যবসা বাণিজ্য সব আপনার নামে নিয়ে যাচ্ছেন ছয়শো কোটি টাকা, আবার গ্রামীণ ব্যাংকের দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কর সরকারকে দিতে হবে না, মাফ করে দিচ্ছেন। তাহলে বিদেশ থেকে ব্যবসা আনতেছে সেটাও যাচ্ছে গ্রামীণে, সরকারের ছয়শো ছয়ষট্টি কোটি টাকা দিতে হবে সেটাও মকুব। তাহলে তো উনি সরকারের থেকে সর রাষ্ট্রীয় ক্ষম নির্বাহী ক্ষমতায় থাইকা এগুলো করতে পারে কি না, এটা নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠবে না? উঠবে। কিন্তু আমি এখনই প্রশ্নগুলো জনগণের সামনে আমি রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।